শনিবার ছুটির দিন, বাড়িতে কুমড়োর শাক আর লাউ শাক লাগিয়েছিলাম। এত প্রচণ্ড রোদে গাছগুলো আর বাঁচতে পারছিল না, তাই যে কটা বেঁচেছিল সবটাই তুলে এনে একটু শাকের তরকারি করেছিলাম। কিছু হোক না হোক, ফল হোক না হোক, শাক তো খাওয়া যাবে সেই ভেবে। তো শাকটাকে কুমড়ো আলু দিয়ে একটু কেটে নিয়েছি কুচি করে, ডাঁটাগুলো দিয়ে, তারপর একটু পাঁচ ফোড়ন, বড়ি, পেঁয়াজ কুচি দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে শাকগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা রেখে লবণ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। দিলে শাকটা বাকিটা শাক দিয়েও তারপর ঢাকা দিয়ে দেবো। দিলে শাকটা নরম হয়ে গেলে আস্তে আস্তে নাড়ানো যাবে। এখন পুরোটা ভর্তি হয়ে গেছে। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। এই দেখুন অনেকটা নরম হয়েছে, নিচ থেকে একটু উপর করে দেবো। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, তারপর আবার ঢাকা দিয়ে দেবো। বাড়ির জিনিস অল্প হলেও খুব ভালোও লাগে খেতে, আর সত্যিই সুস্বাদু হয়, একদম ফ্রেশ, কোনো কিছু বাজে জিনিসও থাকে না এতে। তাই যতটা সম্ভব বাড়ির জিনিস খাওয়া যায় ততটাই ভালো। শহরে সবাই থাকে, তাই সব কিছু তো পাওয়া যায় না। আমি তাই চেষ্টা করেছি যতটুকু সম্ভব বাড়িতে বানানো, বাড়ির গাছের জিনিস খাওয়া। কিন্তু এই প্রচণ্ড রোদে কোনো গাছই আর বাঁচছে না, তাই শেষমেশ তুলে ফেললাম এগুলোকে। এবার একটু পোস্ত আর লঙ্কা বেটে দিয়ে দেবো ওপর থেকে, ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে রান্না করলে, কিছুক্ষণ রান্না করলেই একদম রেডি। আমার দুপুরের লাউ শাকের চচ্চড়ি হয়ে গেল মোটামুটি। কিছুক্ষণ এদিক নানা রান্না করলেই রেডি হয়ে যাবে লাউ শাকের চচ্চড়ি। আপনারা তো দেখেইছেন কিছুদিন আগে আমরা বেড়াতে গেছিলাম, তো বাইরের খাবার খেয়ে খেয়ে আর একদম ভালো লাগে না, তাই বাড়িতে এসে একটু শাক টাক খেতে খুব ইচ্ছে হচ্ছে, আর ভালোও লাগছে বাড়ির খাবার অনেক দিন পর খাওয়ার জন্য। কতটা জল বেরিয়েছে দেখেছেন? এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করলেই একদম রেডি হয়ে যাবে। জলটা একটু শুকনো হয়ে গেলেই নামিয়ে নেব শাকটা। ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ। এই দেখুন অনেকটাই হয়ে এসছে, আর কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে মোটামুটি।
আর লাউ শাকের চচ্চড়ি তো হয়ে গেল, লাউ আর কুমড়ো শাক। এবার বাজার থেকে একটু শোল মাছ এনেছিল, এর আগে হয়েছিল কিছুদিন আগে। আজকে মাথা, লেজ আর যা বাকি যে কটা পিস ছিল সবটা দিয়ে একটু টক বানাবো আমচুর দিয়ে। ছুটির দিন আছে, টক খেলেও অসুবিধা নেই, সবাই বাড়িতেও আছে, তাই একটু বড়ি দিয়ে আমচুর দিয়ে টক বানাবো। মাছগুলো ভেজে নিয়েছি নুন হলুদ মাখিয়ে, বড়িগুলোও ভেজে নিচ্ছি। ব্যাস একটু কালো সর্ষে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, আমার কাছে শুকনো লঙ্কা ছিল না তাই একটা কাঁচা লঙ্কা একটু শুকিয়ে এসেছিলো সেটাই দিয়ে দিয়েছি। দুটো আমচুর ভালোভাবে চটকে নিয়ে ঢেলে দিলাম, আর একটু সর্ষে বেটে নিয়ে ওপর থেকে জল করে মিশিয়ে দেব। ভালোভাবেই ফুটে গেলে একদম রেডি হয়ে যাবে। আমচুরের টকের উপর ডিপেন্ড করে কতটা আমচুর আপনারা দেবেন। যদি খুব বেশি আমচুরগুলো টক হয় তাহলে বেশি দিতে হবে না, একটা দুটো দিলেই হবে। আর যদি অল্প অল্প টক হয়, বেশি টক না হয়, তাহলে একটু বেশি দিতে হবে। এই দেখুন সর্ষেটাকে বেটে নিয়ে এইভাবে জল করে উপর থেকে ছেঁকে দিয়ে দিচ্ছি। ব্যাস হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভালোভাবে ফুটে গেলে ভাজা মাছগুলো আর বড়িগুলো দিয়ে দেবো। উপরে একটু আচার তেল আর একটু চিনি দিয়ে গরম গরম পরিবেশন করুন। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। Thank you.